সকালে জলখাবারে বা স্কুল কলেজে টিফিনের জন্য একবার এইভাবে চানা মশলা বানিয়ে দেখতে পারেন, অপূর্ব লাগে। বানাতেও কিন্তু খুব একটা বেশি সময় লাগে না। তাহলে চলুন মূল রেসিপিতেই চলে যাওয়া যাক। প্রথমে কাবলি ছোলাটাকে সারা রাত ভিজিয়ে চারটে সিটি দিয়ে নিয়েছি নুন দিয়ে প্রেশার কুকারে। চানাটা সেদ্ধ হয়ে গেছে। মিক্সির জারে আদা, রসুন, লঙ্কা, কাবলি ছোলা যে সেদ্ধ করেছি তার থেকে তিন চামচ কাবলি ছোলা নিয়ে নিলাম। আর দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ ধনেপাতা, ডাঁটা সমেত নিয়েছি ধনেপাতাটা। আর দিয়ে দিচ্ছি একটা আলু, অর্ধেকটা সেদ্ধ করে নিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। তিন চামচ টক দই দিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে নিলাম। এই পেস্টটাই কিন্তু রান্নার আসল মশলা। কড়াইতে সাদা তেল দিয়ে দিয়েছি। তেলটা ধোয়া ওটা গরম করে নিয়ে এক চামচ গোটা জিরে ফোড়নে দিয়ে দিলাম। ফোড়নটাকে পনেরো থেকে কুড়ি সেকেন্ড নাড়াচাড়া করে নেওয়ার পর মিহি করে কুচিয়ে নেওয়া পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটাকে দিয়েও তিন চার মিনিট নাড়াচাড়া করে নিয়ে নুন, হলুদ, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর জিরে গুঁড়ো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। মশলাটা বেশ সুন্দর কষানো হয়ে গেছে। এবার যে টক দই, আদা, রসুনের পেস্টটা করেছিলাম সেটা দিয়ে দিলাম পুরোটা। আর দিয়ে দিচ্ছি মিক্সি জার ধুয়ে সামান্য একটু জল। এই জলটা দিলে মশলাটা কষাতে খুব ভালো হবে, যাতে তলায় পুড়ে না যায়। এবার ভালো করে খুন্তি চালিয়ে গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। মশলাটা কিন্তু খুন্তি চালিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। যদি কষানো না ভালো হয় তাহলে কিন্তু চানা মশলার স্বাদটা ভালো হবে না। মশলাটা খুব সুন্দর কষানো হয়ে গেছে, তেলটা উপরে ভেসে উঠেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো দু চামচ চানা মশলা। চানা মশলাটাকে দিয়ে আরও পাঁচ থেকে ছ মিনিট গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে কষিয়ে নিচ্ছি। মশলাটা খুব সুন্দর করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবারে দিয়ে দেবো কাবলি ছোলাটা যে সেদ্ধ করে রেখেছিলাম সেই কাবলি ছোলার জল সমেত কাবলি ছোলাটা দিয়ে দিচ্ছি। কাবলি ছোলাটাকে দিয়ে হালকা হাতে নাড়াচাড়া করে নিয়ে আবারও একটু জল দিয়ে দিলাম, উষ্ণ গরম জল দিয়ে দিচ্ছি। জলটাকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। তারপরে দিয়ে দেবো সেদ্ধ করে রাখা আলু। এখানে দেড়খানা আলু সেদ্ধ করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। ভালো করে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে ফোটার জন্য অপেক্ষা করব। অন্য বার্নারে একটা তড়কা রেডি করে নেব। তড়কা প্যানে ঘি দিয়ে দিয়েছি দেড় চামচ মতো। তার মধ্যে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা আর হাফ চামচ জোয়ান। গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লোতে রেখেছি। লঙ্কা আর আদা কুচিও দিয়ে দিলাম। তার মধ্যে দিয়ে দিলাম এক চামচ কাসুরি মেথি আর হাফ চামচ হিং। ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি তড়কাটাকে। তারপরে যে মটরটা সেদ্ধ করতে রেখে দিয়েছিলাম অন্য বার্নারে, সে ঢাকাটা খুলে নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণ ফ্রেশ ধনে পাতা। ধনে পাতাটাকে দিয়ে নাড়াচাড়া করে নিয়ে তারপর যে তড়কাটা রেডি করলাম সেটা দিয়ে দিচ্ছি। তড়কাটাকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এই চানা মশলায় তড়কাটা দিলে স্বাদটা কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। ঝোলটা বেশ মাখা মাখা হয়ে গেছে, আর বেশি শুকোবো না, ঠান্ডা হলে আর একটু জমে যাবে। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম, বেশ কিছুক্ষণ পর পরিবেশন করে দিচ্ছি। একবার এইভাবে চানা মশলা বানিয়ে দেখতে পারেন, অপূর্ব লাগে। রুটি পরোটার সাথে কিন্তু দুর্দান্ত লাগে। আজ তাহলে আসি, আবার হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।